আমি সর্বপ্রথম এই গ্রামের সাথে, এই গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মিলাদের আয়োজন যারা করেছেন, আমি সর্বপ্রথম তাদের কাছে, এই গ্রামের যারা এটা ব্যবস্থা করেছেন, সর্বপ্রথম তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, এই গ্রামের অনেক মুরব্বীদের সাথে আমাদের চলাফেরার সুযোগ হয়েছিল, যেমন আব্দুল মালেক মেম্বার, আমার ভাই আলী আজম এখনো বেঁচে আছে, তারপরে অদুদ সাহেব, অনেক লোক, কাশেম, অনেক লোক মারা গেছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আপনাদের সাথে দু চারটা কথা বলবো। আপনারা জানেন, গত 5ই আগস্ট, গত 24 সালের 5ই আগস্টের পট পরিবর্তনের পরে দেশের অবস্থা কি? আপনাদের এই গ্রামেও আপনাদের একজন মুরব্বী আছেন, উনি গত নির্বাচনে আপনারা জানেন ওনার জন্য আমরা কি করেছি। আমি একটা কথা বলতে চাই, যেহেতু উনি নাই, এই সামনের 12 তারিখ নির্বাচনে কায়কোবাদ সাহেবের আপনাদের গ্রামে সবচেয়ে বেশি অধিকার। কারণ কায়কোবাদ সাহেবের আত্মীয় সরকার বাড়িতে আছেন, কায়কোবাদ সাহেবের আত্মীয় ভূঁইয়া বাড়িতেও আছেন, সেই জন্য এই গ্রামে কায়কোবাদ সাহেবের অধিকার সবচেয়ে বেশি। আর আমি দুঃখের সাথে একটা কথা বলতে চাই, যারা জামাতি তারা জানে না, তারা বলে ব্রাহ্মণ চাপিতলার জন্য কায়কোবাদ সাহেব কি করেছে, কায়কোবাদ সাহেব ব্রাহ্মণ চাপিতলার জন্য কি করে নাই। আপনারা জানেন, এ রাস্তা বাঙ্গুরা থেকে চাপিতলা হয়ে ডাইনালি মার্কেট হয়ে যে রাস্তা, এ রাস্তা আপনাদের জন্য, আপনাদের আত্মীয়তার জন্য কায়কোবাদ সাহেব ব্রাহ্মণ চাপিতলা দিয়ে রাস্তা নিয়েছে। এ রাস্তা হওয়ার কথা ছিল সাহেবনগর দিয়ে। কায়কোবাদ সাহেব শুধু ওনার সরকার বাড়িতে আত্মীয়, ভূঁইয়া বাড়িতে আত্মীয়, এই আত্মীয়তার খাতিরে আমি সাক্ষী, রোস্টেল সাহেব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডেকে আসমার আম্মা কায়কোবাদ সাহেবের তিনি বিবি সাহেব, উনি আমাকে ওনার বাসায় তিনতলায় নিয়ে বলেছিলেন যে, মামা, আপনার মামাকে বলে আমার মামার বাড়ি ব্রাহ্মণ চাপিতলা, যে কোনো উপায়ে ব্রাহ্মণ চাপিতলা দিয়ে যেন রাস্তা হয়। সেই সুবাদে আজকে আপনাদের এই রাস্তা আপনারা নিশ্চয়ই বলে যান নাই, যারা মুরব্বী ব্রাহ্মণ চাপিতলা আমি নিজে, ফজলু চেয়ারম্যান সাহেব বেঁচে ছিলেন, উনি নিজে, কায়কোবাদ সাহেব নিজে ব্রাহ্মণ চাবিতলায় এসে বিদ্যুৎ, এই ব্রাহ্মণ চাবিতলার বিদ্যুতায়ন করেছে, উদ্বোধন করেছিল। আপনার নিশ্চয়ই মনে আছে। আমাদের জামাতের বন্ধুরা বলে, কায়কোবাদ সাহেব দীর্ঘদিন, হ্যালো, কায়কোবাদ সাহেব দীর্ঘদিন, কায়কোবাদ সাহেব দীর্ঘদিন এমপি ছিল, ব্রাহ্মণ চাবিতলার জন্য কি করেছে? ব্রাহ্মণ চাবিতলাকে কায়কোবাদ সাহেব, আমরা যারা জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, ইউসুফ হারুনকে হটানোর জন্য জাহাঙ্গীর সাহেব ব্রাহ্মণ চাবিতলার সর্বোচ্চ ইজ্জতের ব্যবস্থা আমরা করেছিলাম। আপনারা জানেন, আওয়ামী লীগের জাহাঙ্গীর সাহেব মুরাদনগরের গত নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আওয়ামী লীগের মুরাদনগরে 1 লক্ষ ভোট, 80,000 ভোট পেয়েছিল ইউসুফ হারুন। তারপরও আমাদের ব্যবস্থাপনার কারণে জাহাঙ্গীর সাহেব গত নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। আমি বিশ্বাস করি ব্রাহ্মণ চাবিতলার মানুষ।